কখনো কখনো কিছু মানুষের কাছ থেকে আমরা এমন অভিজ্ঞতা পাই যে মনে হয় কিছু লোক আমাদের জীবনে শুধু বিশ্বাস ভাঙতে এবং আমাদের ভেঙে ফেলতেই আসে। জীবনে যদি কিছু হতে চাও তবে বনবাস তো ভোগ করতেই হবে। ঘরের আরামায়েশের মধ্যে থেকে তুমি রাম হতে পারবে না। তোমার চুপ করে যাওয়ায় যার কোনো যায় আসে না, তার কাছে তোমার মরে গেলেও কিছু যাবে আসবে না। কখনো কখনো মানুষকে সেই সম্পর্কগুলোও ক্লান্ত করে দেয় যা একসময় তার শান্তির কারণ ছিল। জীবনে এমন একটা সময় আসে যখন কোনো কিছুই আর প্রভাব ফেলে না। জীবনে মন যে পরিস্থিতিকে মেনে নেয় সেটাই সুখ হয়ে যায়, এবং যে পরিস্থিতিকে মন পছন্দ করে না সেটাই দুঃখ হয়ে যায়। এই দুনিয়াটা অনেক সুন্দর হয়ে যেত যদি সবাই নিজের চরকায় তেল দিত। ভেতর থেকে ভেঙে যাওয়া মানুষ যতই হাসুক না কেন, তার হাসির পেছনের কষ্টটা সব সময় দেখা যায়। যদি কেউ তোমার কাছে কোনো আশা করে তবে সেটা তার প্রয়োজন নয়, বরং তোমার ওপর তার বিশ্বাস। ফনা তোলার আগেই সাপের মাথা থেতলে দেওয়ার কৌশলও শেখা উচিত, কারণ সাপের ভয়ে জঙ্গল ছেড়ে যেতে নেই। তুমি যত সরল, সোজা এবং নরম মনের হবে, ততটাই চালাক এবং বেইমান লোকেরা তোমাকে ছুঁড়ে ফেলে দেবে। বিশ্বাস তাকেই করো যে তা রাখার যোগ্য। কিছু মুহূর্তের জন্য তো খাটিয়া বহনকারীরাও সঙ্গ দেয়। সৎ মানুষের ওপরও ততটাই বিশ্বাস রাখো যতটা ওষুধের ওপর রাখো। তারা হয়তো একটু তেতো হবে, কিন্তু তোমার জন্য উপকারী হবে। সেই সম্পর্কগুলোকে গভীর সমুদ্রে ছুঁড়ে ফেলে দাও যেগুলোতে প্রয়োজনের সময় স্বার্থ এবং মতলবের গন্ধ আসে। কখনো কখনো মানুষ যত একা থাকে ততই সুখী থাকে। সেই সমস্ত মানুষের থেকে দূরত্বই ভালো যারা কখনো তোমার কাছের হওয়ার কদর করেনি। বড় সেই হয় যে ছোটদের কষ্ট বুঝতে পারে। সুখী হওয়ার একটাই উপায় হল পুরনো কথা একেবারেই না ভাবা। কাউকে ঠিক ততটাই নিজের করো যাতে সে তোমার মনের শান্তি কেড়ে নিতে না পারে। মনে রেখো, যে পরিবারে সবাই একে অপরের হাত ধরে চলে তাদের কখনো অন্যের পা ধরার প্রয়োজন হয় না। যে জানালা তোমাকে কষ্ট দেয় তা বন্ধ করে দাও, দৃশ্য যতই সুন্দর হোক না কেন। জীবনে কিছু শেখো বা না শেখো, কিন্তু মানুষকে চিনতে অবশ্যই শেখো, কারণ মানুষ যেমনটা দেখায় তেমনটা হয় না। মুখের সামনে একরকম আর পিঠের পিছনে আরেক রকম বলা লোকদের থেকে সামাজিক দূরত্ব বজায় রাখো। এমন লোক করোনার চেয়েও ভয়ঙ্কর হয়। যদি পরিস্থিতির ওপর তোমার শক্তিশালী দখল থাকে তাহলে বিষ ছড়ানো লোকেরাও তোমার কিছু করতে পারবে না। মানুষ যে জিনিসের যোগ্য তার ভাগ্য এবং সময় ধীরে ধীরে তাকে সেখানেই পৌঁছে দেয়। জীবনে কখনো কারো সাথে নিজের তুলনা করো না, তুমি যেমন তেমনই সেরা। অন্যদের জন্য মন থেকে দোয়া করো, তোমার নিজের জন্য চাওয়ার প্রয়োজন পড়বে না। মানুষের দ্বারা ভুল হলে তা শোধরানো যায়, কিন্তু মানুষটাই যদি ভুল হয় তবে তাকে কখনো শোধরানো যায় না। মনে রেখো, নিজের দিকে তাকাতে সাহসের প্রয়োজন হয়। অন্যের দোষ খোঁজার ক্ষেত্রে তো সবাই পারদর্শী।
দুনিয়ার কটাক্ষে কখনো হতাশা হয়েও না, কারণ অপরিচিত লোকেরা হীরাকেও কাঁচ ভেবে ভুল করে। লোকেরা বলে আপনজনের সামনে একটু ঝুঁকে যাওয়া উচিত, কিন্তু আমি তাদের কিভাবে বোঝাব যে আপন তো সেই যে আমাদের কারো সামনে ঝুঁকতে দেয় না। ছিন্ন ভিন্ন সমাজ এবং ছিন্ন ভিন্ন পরিবার কখনো রাজা হতে পারে না, কিন্তু তারা নিজেদের মধ্যে লড়াই করে অন্যদেরকে অবশ্যই রাজা বানিয়ে দেয়। সত্যি কথা বলা এবং সঠিক পথে চলা মানুষ সব সময় দুনিয়ার কাছে তেতো মনে হয়। জীবন অনেক কিছু দিয়েও কোনো না কোনো কিছুর জন্য ফকির বানিয়ে রাখে। কত আশ্চর্যের কথা, যাদের খুশির জন্য আমরা নিজেদের খুশি ভুলে যাই, প্রায়শই তারাই আমাদের কাঁদতে ছেড়ে চলে যায়। মানুষ নিজে যতই বেঈমান হোক না কেন, অন্যের কাছ থেকে সবসময় সততার আশা রাখে। দুনিয়া অনেক বদলে গেছে। যদি তুমি কারোর উপর রাগ করো, তবে লোকেরা তোমাকে ছেড়ে দিতে পছন্দ করবে, মানাতে নয়। অন্যের চোখে ধুলো দেওয়া মানুষ একদিন অন্যের নজর থেকে এমনভাবে পড়ে যায় যে কারোর সাথে চোখ মেলানোর যোগ্য থাকে না। তুমি যার উপর মনোযোগ দেওয়া ছেড়ে দেবে, তার নষ্ট হওয়া স্বাভাবিক। সেটা স্বাস্থ্য হোক, ধন হোক, ব্যবসা হোক, সঙ্গ হোক বা কোনো সম্পর্ক। জীবনে যতক্ষণ তুমি কাজের, ততক্ষণই লোকেরা তোমাকে চিনবে, কারণ দিয়া জ্বালানোর পর লোকেরা ম্যাচের কাঠি ফেলে দেয়। বিশ্বাস করে বিক্রি হয়েছি, নইলে দাম দিয়ে কেনার সাধ্য কারো ছিল না। ভালো দেখানো এবং ভালো হওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে। যে তোমার জীবনে পেরেকের মতো বারবার কষ্ট দেয়, তাকে একবার হাতুড়ি হয়ে ঠুকে দেওয়া উচিত। খারাপ লোকের সাথে ভালো করতে নেই, তারা তোমাকে সহজ শিকার ভেবে আবার আসবে। আমিও ভালো মানুষ হতে পারতাম, লোকেরাও আমার প্রশংসা করত, কিন্তু ভালো মানুষ হওয়ার জন্য আমাকে মরতে হবে। আজকের যুগে মানুষ তাকেই ছোট করে দেখায় যে বিপদে সঙ্গ দিয়েছিল। কখনো কাউকে ছোট মনে করো না। হাজার হাজার টাকার কাপড় শোরুমে ঝুলতে থাকল, আর একটা ছোট্ট মাস্ক কোটি টাকার ব্যবসা করে ফেলল। নিজের জন্য বাঁচা যদি অপরাধ হয় তবে অপরাধী হও, নিজের লাভ দেখা যদি পাপ হয় তবে পাপই হও। দুনিয়াতে কারোর উপর অতিরিক্ত নির্ভর করো না, কারণ যখন তুমি কারোর ছায়ায় থাকো তখন তুমি নিজের ছায়া দেখতে পাও না। যতটা সম্ভব চুপ থাকাই ভালো, কারণ সবচেয়ে বেশি পাপ মানুষ তার জিহ্বার দ্বারাই করে। তুমি যতই সোজা হয়ে থাকো না কারো, কেউ সোজা বলবে না, বোকা বলবে। সামনে না বললেও পিঠের পিছনে বলবে। আশ্চর্য না, চোখ পুকুর নয় তবুও ভরে যায়, হৃদয় কাঁচ নয় তবুও ভেঙে যায়, আর মানুষ আবহাওয়া নয় তবুও বদলে যায়। মোহ ছাড়া দুঃখ হয় না। যখনই দুঃখ হয় মোহ থেকেই হয়। যতই জ্ঞানীদের সাথে বসো না কেন, অভিজ্ঞতা বোকা বনবার পরেই মেলে।
শত্রুরা তখনই সফল হয় যখন তাদের পিঠে আপনজনের হাত থাকে। মিথ্যার জয় হবে না তো কি হবে? যে সত্যিটা জানে সে প্রায়শই চুপ থাকে।
কখনো কখনো জীবনে অনেক বেশি কিছু হয়ে যাওয়ার পর আর বিশেষ কিছু যায় আসে না। সত্যের আওয়াজে এত খোঁচা থাকে যে যে বলে তার জিভ কেটে যায়, আর যে শোনে তার কানের পর্দা ফেটে যায়। সময় চলে যাওয়ার পর যে কদর হয় তাকে কদর নয়, আফসোস বলে। পরিশ্রম সিঁড়ির মতো আর ভাগ্য লিফটের মতো। কোনো সময় লিফট বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু সিঁড়ি সবসময় ওপরের দিকেই নিয়ে যায়। দুর্বল কেউ হয় না, পরিস্থিতি দুর্বল করে দেয়, আর খারাপ লোকেরা এর ফায়দা তুলে নিজেদেরকে সিংহ মনে করে। তুমি তোমার মনকে যত বেশি নিয়ন্ত্রণে রাখবে, তোমার জীবন ততটাই শান্তিপূর্ণ হবে। সততার সাথে কাজ করা লোকেদের শখ হয়তো পূরণ হয় না, কিন্তু ঘুম অবশ্যই পূরণ হয়। যখন পুরুষের খারাপ সময় শুরু হয়, তখন সবার আগে তার পছন্দের নারী তাকে ছেড়ে চলে যায়। কোনো ব্যক্তি আমাদের বন্ধু বা শত্রু হয়ে পৃথিবীতে আসে না। আমাদের ব্যবহার এবং কথায় মানুষকে বন্ধু বা শত্রু বানায়। দুনিয়াকে দেখে নয়, পরিস্থিতিকে দেখে যে সিদ্ধান্ত নেওয়া হয়, সেই সিদ্ধান্তই শেষে সঠিক বলে প্রমাণিত হয়। জীবনকে খুলকার বাঁচতে শেখো, কারণ জীবনে দুঃখ কখনো শেষ হবে না। সবাইকে আজমা করে দেখেছি, যদি টাকা কাছে না থাকে তবে কেউ সঙ্গ দেয় না। ঘর ততক্ষণ ভাঙে না যতক্ষণ সিদ্ধান্ত বড়দের হাতে থাকে। ঘর তো তখনই ভাঙে যখন ঘরে সবাই বড় হতে শুরু করে। বয়সকে হারাতে হলে শখকে সবসময় বাঁচিয়ে রাখো। হাঁটু চলুক বা না চলুক, মনকে উড়ন্ত পাখি করে রাখো। যদি কারোর তোমার সঠিক পরামর্শ ভালো না লাগে, তবে তাকে আর পরামর্শ দিও না। সময় তাকে ধ্বংস করে শিক্ষা দেবে। এই জামানায় যদি তুমি কারোর জন্য ঘাড়ও কাটিয়ে দাও, তবুও সে বলবে ঠিক করে কাটানো হয়নি। বিয়ের বয়স একুশ হলেও যুবকেরা তিরিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত করছে, কারণ তারা বুঝে গেছে যে বিয়ের চেয়ে সফলতা বেশি জরুরি। লোকের নিন্দায় বিরক্ত হয়ে নিজের পথ বদল করো না, কারণ সফলতা লজ্জায় নয়, সাহসে মেলে। ভগবান বলেন, নিজের জীবন নিয়ে এত ভেবো না, যখন আমি এই জীবন দিয়েছি তখন তোমার জন্য ভালোই লিখেছি। অনুভূতি বুঝতে পারা একজন অশিক্ষিত মানুষ দুনিয়ার সবচেয়ে জ্ঞানী ব্যক্তি। কোনো ব্যক্তিকে ভালোভাবে না জেনে অন্যের কথা শুনে তার সম্পর্কে কোনো ধারণা তৈরি করে নেওয়া মূর্খতা। নকল লোকের সাথে থাকার চেয়ে একা থাকো, শান্তিতে থাকবে। দুনিয়ার নব্বই শতাংশ লোক এমন এক খাঁচায় বন্ধ, যে খাঁচার ওপর লেখা আছে লোকে কি বলবে। মুক্ত কখনো নিজে থেকে তীরে আসে না, তাদের পাওয়ার জন্য সমুদ্রে নামতেই হয়। বেশি চালাক এবং বোকা মানুষের মধ্যে কোনো পার্থক্য থাকে না, এরা দুজনই কারু কথা শোনে না। সম্পর্কের জন্য প্রতিজ্ঞা বা শপথের প্রয়োজন হয় না। যারা ছেড়ে যায় তারা শপথ করেও ছেড়ে দেয়, আর যারা সম্পর্ক রাখে তারা কোনো প্রতিজ্ঞা ছাড়াই সম্পর্ক টিকিয়ে রাখে।
তোমার কাছে দুটি পথ আছে, এক পিছনে ফিরে তাকানো এবং আফসোস করা, আর দুই সামনের দিকে এগিয়ে চলা এবং নিজেকে খোঁজা একজন বেহতরিন মানুষ হিসেবে। চোখের জল ফেললে কেউ আপন হয় না। যে আপন সে কাঁদতে দেয় না। যে পুরুষ টাকা আয় করে না সে সম্মান পাওয়ার যোগ্য নয়। সম্মান এবং সহযোগিতা চাইলে টাকা আয় করতে হবে। সেই সব লোককে উপেক্ষা করো যারা তোমার পিঠ পিছনে কথা বলে। বলের চেয়ে বুদ্ধির ব্যবহার করো, কারণ বল লড়তে শেখাবে আর বুদ্ধি জিততে শেখাবে। যাদের ব্যবহার ভালো এবং হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো হয়, তাদের জন্য দোয়া আপনা আপনি বেরিয়ে আসে। দুধে মেশানো জলও দুধ হয়ে যায়, তেমনি ভালো লোকের সঙ্গে থেকে আমরাও ভালো হয়ে যাই। সত্যি জেনেও যদি তুমি সামনের জনের মিথ্যাকে মেনে নাও, তবে তার চোখে তুমি কেবলই একজন বোকা। কোনো ফলাফলে ঠিক করে না যে তোমার ভবিষ্যৎ কি হবে। দুনিয়ার আশি শতাংশ কোটিপতির কাছে কোনো ডিগ্রি নেই। ভুল স্বীকার করার জন্য সাহসী হতে হয়, আর তর্ক করার জন্য অভদ্র। যখন কেউ তোমাকে উপেক্ষা করতে শুরু করবে, তখন বুঝে নিও যে তার আর তোমাকে প্রয়োজন নেই। মানুষ নিজের অহংকার তার ভালো সময় দেখায়, কিন্তু তার পরিণাম তার খারাপ সময় দেখা যায়। কঠিন হলেও একটু চেষ্টা করো। যখন যেখানে সুযোগ পাও হেসে জীবন কাটাও। আয়না আমার সবচেয়ে ভালো বন্ধু, কারণ সে কখনো হাসে না যখন আমি কাঁদি। আমরা যাদের জন্য কাঁদি, প্রায়শই তারা অন্য কারো হয়। নিজেকে এত জ্ঞানী মনে করো না যে লোকেরা তোমাকে পাগল ভাবতে শুরু করবে। যে ব্যক্তি নিজের অভ্যাস বদলে ফেলেছে সে কাল বদলে যাবে। যে বদলায়নি তার সাথে কালও ওহি হবে যা আজ পর্যন্ত হয়ে এসেছে।
যা চলে গেছে তা ফিরে দেখো না, নইলে যা পাওয়ার আছে তাও হারিয়ে ফেলবে। সফলতা তখনই মেলে যখন আমাদের স্বপ্নগুলো আমাদের অজুহাতের চেয়ে বড় হয়ে যায়। শুধু এই ভেবেই আমি সবসময় লড়ে এসেছি যে রোদ যতই তীব্র হোক তা সমুদ্রকে শুকাতে পারে না। ভালো দিন শুধু বসে থাকলে আসে না, তা পাওয়ার জন্য খারাপ দিনের সাথে লড়তে হয়। বিশ্বাস এবং ভালোবাসা দুটি এমন পাখি যার মধ্যে একটি উড়ে গেলে অন্যটিও আপনা আপনি উড়ে যায়। সৌন্দর্য মনের রাখো, কারণ ফেস ওয়াশ দিয়ে শুধু মুখ চকচক করে, হৃদয় নয়। জীবনযাপন করা সহজ নয়, একে সহজ বানাতে হয়, কিছু আন্দাজে, কিছু উপেক্ষা করে। কখনো কাউকে দুঃখ দিও না, কারণ দেওয়া জিনিস একদিন হাজার গুণ হয়ে ফিরে আসে। বলার আগে শব্দ মানুষের নিয়ন্ত্রণে থাকে, কিন্তু বলার পর মানুষ শব্দের নিয়ন্ত্রণে চলে যায়। যতক্ষণ তুমি নিজের সমস্যা এবং কষ্টের জন্য অন্যদেরকে দায়ী করতে থাকবে, ততক্ষণ তুমি নিজের সমস্যাগুলো কখনো দূর করতে পারবে না। হতে হলে জলের মতো হও, যে নিজের পথ নিজে তৈরি করে, পাথরের মতো নয় যে অন্যের পথও আটকে দেয়। যে জিনিসের ভয় লাগে সেই জিনিসটাই করো, তোমার ভয় চিরকালের জন্য শেষ হয়ে যাবে। লোকেরা অন্যের দোষ খোঁজার জন্য যে সময়টা ব্যয় করে, সেই সময়টা যদি নিজেকে উন্নত করার কাজে লাগাত, তাহলে এই গোটা দুনিয়াই বদলে যেত।
দুনিয়া যদি তোমার বিরোধিতা করে, তবে কখনো ভয় পেও না, কারণ যে গাছে ফল ধরে দুনিয়া তাকেই পাথর মারে। জীবনে সময়ের বিশেষ হওয়া জরুরি নয়, কিন্তু বিশেষ মানুষের জন্য সময় থাকা খুব জরুরি। সেই সব লোকের পিছনে কখনো দৌড়াও না যাদের কাছে তোমার কোনো মূল্যই নেই। নিজের খারাপ সময়কে ধন্যবাদ জানাও, কারণ সেটাই তোমাকে শক্তিশালী বানিয়েছে। মনে রেখো, বদলানো সময় এবং বদলানো মানুষ কখনো কারো হয় না। মানুষ সবসময় কষ্টেই শেখে, খুশিতে তো আগের শিক্ষাও ভুলে যায়। মানুষের সবচেয়ে বড় শত্রু তার নিজের মস্তিষ্ক, যা ধরে ধরে সেই সব মুহূর্তকে ফিরিয়ে আনে যা তাকে কষ্ট দেয়। তোমার হৃদয় খুব মূল্যবান, তাই সবসময় চেষ্টা করো এতে তারাই থাকুক যারা এতে থাকার যোগ্য। যদি প্রতিদিন সকালে ঘুম ভাঙার পর তুমি কোনো লক্ষ্য নিয়ে উৎসাহিত না হও, তবে তুমি জীবনযাপন করছ না, শুধু জীবনটা কাটিয়ে দিচ্ছ। পরিস্থিতি এমন রেখো না যা মনোবলকে বদলে দেয়, বরং মনোবল এমন রাখো যা পরিস্থিতিকে বদলে দেয়। জীবনে অনেক কিছুই পাওয়া যায়, কিন্তু আমরা গুণী কেবল সেটাই যা হাসিল করা যায়নি। সফলতাও ফিকে মনে হয় যদি কোনো বাধা দেওয়ার লোক না থাকে, আর ব্যর্থতাও সুন্দর লাগে যখন তোমার সাথে কোনো আপনজন দাঁড়িয়ে থাকে। যে অন্যদের সম্মান দেয়, আসলে সে নিজেই সম্মানীয়, কারণ মানুষ অন্যদেরকে সেটাই দিতে পারে যা তার কাছে থাকে। একবার কোনো মানুষের ওপর থেকে বিশ্বাস উঠে গেলে তারপর সে বিষ খাক বা শপথ, কোনো যায় আসে না। পরিশ্রমের সামনে ভাগ্যের এত ক্ষমতা নেই যে সে তোমার স্বপ্ন পূরণ হতে দেবে না। সবসময় প্রেমের ভাষাই বলো, এটা বধিরও শুনতে পায় এবং বোবাও বুঝতে পারে। যে সম্পর্ক হৃদয় লালিত হয়, কেবল সেই সম্পর্কই টিকে থাকে। চোখ দিয়ে পছন্দ করে তৈরি হওয়া সম্পর্ক সময় সময় বদলে যায়। একটি সত্যিকারের সম্পর্ককে সবসময় সময় দিতে উচিত, কারণ কি জানো, কাল হয়তো তোমার কাছে সময় থাকবে, কিন্তু সম্পর্কটাই থাকবে না। ধার এবং ভালোবাসা কেবল তাদেরকেই দাও যারা তোমাকে ফিরিয়ে দিতে পারবে। যেদিন আমরা এটা বুঝে যাব যে সামনের জন ভুল নয়, শুধু তার চিন্তা আমাদের থেকে আলাদা, সেদিন জীবন থেকে সব দুঃখ মুছে যাবে। কিছু লোক এত ইনোসেন্ট সেজে কথা বলে যেন আমরা তাদের কালো কারবারের কিছুই জানি না। বেশক সবার সম্মান করো, কিন্তু নিজেকে কখনো অপমানিত হতে দিও না। একটু ধৈর্য ধরো, এই বিপদের দিনগুলোও কেটে যাবে। যারা তোমাকে নিয়ে হাসাহাসি করে তাদের মুখও একদিন ফ্যাকাশে হয়ে যাবে। জীবনে একটা কথা ভালোভাবে শিখেছি, যাকে প্রাণের চেয়েও বেশি চাওয়া হয় সেই মানুষটা সবসময় বদলে যায়। নীরবতার প্রতিধ্বনি খুব গভীর হয়, পাথর তো কি হৃদয়ও চিরে দেয়। ভুল করো, সেটা সবারই হয়, কিন্তু কখনো কারো সাথে ভুল করো না।
এতটাও চুপ থেকো না যে তোমাকে সব কথার জন্য চুপ করিয়ে দেওয়া হয়। অদ্ভুত আমার একাকিত্ব, না খুশি না উদাস, শুধু খালি আর নীরব। কারো চলে যাওয়ায় চিন্তা করো না, ভুল লোকের চলে যেতে হয় যাতে তোমার জীবনে সঠিক লোক আসতে পারে।
কাল আয়না ছিলাম, সবাই দেখে দেখে যেত। আজ ভেঙে গেছি, তাই সবাই বাঁচিয়ে বাঁচিয়ে যায়। এটা সময় সাহেব, দিন সবারই আসে। আমার সম্পর্কের দীর্ঘ সারি নিয়ে কোনো মানে নেই। কেউ যদি মন থেকে আমার হয়, তবে একজনই যথেষ্ট। কোনো মানুষের জীবনে যদি তোমাকে বারবার অপমানিত করা হয়, তবে তার জীবন থেকে তুমি এমনভাবে বেরিয়ে যাও যেন তুমি কখনো ছিলেই না। যখন কোনো সম্পর্ক তোমার কাছে বোঝা মনে হতে শুরু করে, তখন তা ভেঙে দেওয়াই বুদ্ধিমানের কাজ। একটাই কষ্ট ছিল, যা একাকিত্বেও আমার সঙ্গ ছাড়েনি। যে তোমার সাথে সম্পর্ক কম আর গরুর বেশি রাখে, এমন লোকদেরকে হৃদয় থেকে দূরেই রাখো। হে ভগবান, রুটি আমাকে কম দিলেও চলবে, কিন্তু সেই সব লোকের থেকে বাঁচিয়ে রেখো যারা আপন বলে পিঠ পিছনে আঘাত করে। যদি সুখী জীবনযাপন করতে চাও, তবে অন্যের কথা হৃদয় লাগানো ছেড়ে দাও। পাগল ছিলাম না আমি যে তোমার সব কথা মানতাম, শুধু তোমার খুশির চেয়ে ভালো আর কিচ্ছুই লাগত না। যার সাথে দেখা হওয়ার পর বেঁচে থাকার আশা বেড়ে যায়, সেটাই প্রেম। ধোকাবাজ বন্ধু এবং আলোতে কোনো পার্থক্য নেই, দুটোই অন্ধকারে গায়েব হয়ে যায়। অপমানের বদলা লড়াই করে নয়, বরং সামনের জনের চেয়ে বেশি সফল হয়ে নেওয়া হয়। সময় থাকতে মানুষের কদর করো, কারণ সময় আবার ফিরে আসবে, কিন্তু মানুষ আর কখনো ফিরে আসবে না। সবসময় অনলাইনে থাকা লোকেরা আসল জীবনে খুব একা হয়। কখনো কখনো সময়ের পরিবর্তনে বন্ধুরাও শত্রু হয়ে যায় এবং শত্রুরাও বন্ধু হয়ে যায়, কারণ স্বার্থ খুব বলবান হয়। যদি ছায়া শরীরের চেয়ে এবং কথা যোগ্যতার চেয়ে বড় হতে শুরু করে, তাহলে বুঝে নিও যে সূর্য ডুবতে চলেছে। জীবনে যদি এগিয়ে যেতে চাও, তবে কখনো অন্যের ওপর নির্ভর করো না। লক্ষ্য তাদেরই পূরণ হয় যারা নিজের পায়ে দাঁড়িয়ে থাকে। একবার ভেঙে পড়াও জরুরি জীবনে, নতুন করে আবার জেগে ওঠার জন্য। যদি চোখ বন্ধ হওয়ার আগে চোখ খুলে যায়, তাহলে গোটা জীবনটাই শুধরে যায়। এত দেরিও করে ফেলো না যে স্বপ্নগুলো কেবল স্বপ্নই থেকে যায় আর গোটা জীবনটাই বেরিয়ে যায়। ঘর বদলে যাক বা সময় বদলে যাক, কোনো দুঃখ নেই, কিন্তু সবচেয়ে বেশি দুঃখ তখনই হয় যখন কোনো আপনজন বদলে যায়। তুমি জানো আমাদের কারা ধোকা দেয়? যাদেরকে আমরা আমাদের জীবনে সবচেয়ে বেশি গুরুত্ব দিই। সময়ের সাথে সবাই বদলে যায়। ভুল তার নয় যে বদলে যায়, ভুল তার যে আগের মতোই থেকে যায়। অন্যের ওপর নির্ভর করা লোকেরা কখনো সুখী হতে পারে না। তাই এমন যোগ্য হও যে নিজের প্রয়োজন এবং ইচ্ছেগুলো তুমি নিজেই পূরণ করতে পারো।
কাউকে নিজের এতটাও সময় দিও না যে সে সময় এলে তোমার গুরুত্বই ভুলে যায়। যে তোমাকে বোঝে এবং সময় এলে তোমাকেও বোঝায়, তার চেয়ে ভালো জীবনসঙ্গী আর কেউ হতে পারে না। আজকাল লোকেরা মন থেকে দেওয়া সম্মানে খুশি হয় না, বরং লোক দেখানোর তোষামোদে গর্ব অনুভব করে। প্রায়শই লোকেরা মহান হওয়ার চক্করে মানুষ হতেই ভুলে যায়। জীবন ধ্বংসকারী শব্দ কাল থেকে করব। টাকার মূল্য তখনই বোঝা যায় যখন তা নিজে আয় করতে হয়। লোকেরা মিথ্যে বলে যে আমরা সবাই মাটির তৈরি। আমি এমন অনেক আপনজনকে দেখেছি যারা পাথরের তৈরি। মানুষের চেহারার ওপর কখনো যেও না, চেহারার চেয়ে বড় মুখোশ আর কিচ্ছু হতে পারে না। পরামর্শ সবার শোনো, কিন্তু করো সেটাই যার জন্য তোমার সাহস এবং তোমার বিবেক সমর্থন করে। শুধু ভাগ্যের উপরই নয়, বরং কঠোর পরিশ্রমের উপরও বিশ্বাস রাখো। দেখবে একদিন অবশ্যই সফল হবে। সম্ভব এবং অসম্ভবের মাঝখানের দূরত্ব ব্যক্তির চিন্তা এবং কর্মের উপর নির্ভর করে। যার স্বভাব সবসময় বদলানো, সে কখনো কারো হতে পারে না, সেটা সময় হোক বা মানুষ। একা বসে কাঁদাটাও মৃত্যুর চেয়েও কম নয়, যেখানে প্রশ্নও নিজের আর উত্তরও নিজেরই হয়। কষ্টেরও একটা নিজস্ব ধরন আছে, সেও কষ্ট সহ্যকারীদের উপরই ফিদা হয়। যতই হাসো, খেলো দুনিয়ার মেলায়, কিন্তু যে হৃদয়ে বসে আছে তাকেই মনে পড়ে একাকিত্বে। নিজেকে একটু শক্তিশালী করো, যে তোমাকে কষ্ট দেয় তাকে দূর করে দাও।
সত্যিকে সত্যি আর মিথ্যাকে মিথ্যা বলার সাহস রাখি, তাই তো শত্রু বেশি আর বন্ধু কম রাখি। মনে রেখো, মানুষ বলে না, তার দিন বলে। যখন দিন বলে না, তখন মানুষ যতই বলুক তার কথা কেউ শোনে না। প্রায়শই আঘাত তারাই দিয়ে যায় যারা শুরুতে খুব ভালোবাসার সাথে পেশ আসে। তাড়াহুড়ো করে করা বিশ্বাস এবং পরিশ্রম ছাড়া করা আশা, এই দুটোরই পরিণাম dhoka হয়। যদি জীবনে কখনো এমন হয় যে কেউ তোমার নামে ভুল গুজব ছড়িয়ে দেয়, তবে সেই গুজবের পরোয়া করো না, কারণ গুজবের ধোঁয়া সেখান থেকেই ওঠে যেখানে তোমার নামের আগুন লেগেছে। জেতার পর তো গোটা দুনিয়া জড়িয়ে ধরে, কিন্তু যে হারার পরেও জড়িয়ে ধরে কেবল সেই আপন হয়। সহারা মানুষকে ভেতর থেকে ফাঁপা করে দেয় আর আশা দুর্বল করে দেয়। নিজের শক্তির বলে বাঁচতে শুরু করো, তোমার চেয়ে ভালো সঙ্গী আর কোনো হতে পারে না। লোকেদেরকে প্রভাবিত করার চেষ্টা করো না, তুমি নিজেকে উন্নত করো, লোকেরা আপনা আপনি প্রভাবিত হবে। তুমি একটু একা থাকতে শেখো, তাহলে তুমি সত্যি আর মিথ্যা, সঠিক আর ভুল, আপন আর পর সব কিছুর পরিচয় পেয়ে যাবে। যদি জীবনের সব বাজি জিততে চাও, তবে বলের চেয়ে বেশি বুদ্ধির ব্যবহার করতে শেখো, কারণ বল লড়তে শেখায় আর বুদ্ধি জেতাতে শেখায়।
ভাগ্যের খেলাও হাজার, যা পাওয়া যায় না তার সাথেই ভালোবাসা। একজনের কোনো যায় আসে না, আর অন্যজন প্রাণ দিতেও প্রস্তুত। জীবনে ভালোবাসা হয়তো হারিয়ে যেতে পারে, কিন্তু ভালোবাসার জন্য কখনো জীবন হারিও না। সবাইকে নিজের মনে করা ছেড়ে দাও। লোকেরা তেমন হয় না যেমনটা দেখায়। কখনো পিঠ পিছনে তোমার কথা হলে ঘাবড়ে যেও না, কারণ কথা তাদেরই হয় যাদের মধ্যে কোনো কথা থাকে। অহংকারের অন্ধ মানুষ না তো নিজের ভুল দেখতে পায়, আর না তো অন্য মানুষের মধ্যে কোনো ভালো কিছু দেখতে পায়। আজ পর্যন্ত অনেক বিশ্বাস ভেঙেছে, কিন্তু বিশ্বাস করার অভ্যেসটা এখনও ছাড়তে পারিনি। যদি কেউ তোমার আশার উপর বাঁচে, তবে তুমিও তার বিশ্বাসের উপর খরা থেকো, কারণ মানুষ তার থেকেই আশা রাখে যাকে সে নিজের সবচেয়ে কাছের মনে করে। যে লোকেরা অন্যদেরকে সবসময় ছোট করে দেখায়, তাদের এই এহসাস নেই যে তারা এমন করে খুদ কতটা নিচে পড়ে যাচ্ছে। যে তোমার মধ্যে ঘৃণা পয়দা করে দেয়, তাকে ত্যাগ করো, সেটা বিচার হোক, কর্ম হোক বা কোনো মানুষ। কারণ যদি শত্রু তোমার চেয়ে বেশি শক্তিশালী হয়, তবে সে তোমাকে অবশ্যই নষ্ট করে দেবে। যখন তুমি সব দিক থেকে তোমার প্রতি ঈর্ষান্বিত লোকদেরকে দেখতে পাবে, তখন মেনে নিও যে তুমি জীবনে একজন সফল মানুষ। জীবনকে খুশি হয়ে যাপন করো, কারণ প্রতিদিন সন্ধ্যায় শুধু সূর্যই ডুবে না, বরং তোমার অমূল্য জীবনও ডুবে যায়। নীরবতার মানে মর্যাদাও হয়, কিন্তু কিছু লোক একে দুর্বলতা ভেবে নেয়। আমার কোনো কিছুর অহংকার নেই, কারণ আমি জানি যে জীবনে এমন একটা রাতও আসবে যার পর কোনো সকাল হবে না। দুঃখ ভোগ করেই মানুষ সুখের মূল্য জানতে পারে। ভালোবাসায় দূরত্ব যতই থাকুক না কেন, যদি ভালোবাসা সত্যি হয়, তবে দুনিয়ার কোনো দূরত্বই তাকে মিটাতে পারে না। হৃদয় যখন একটা, তখন হৃদয়েও একজনকেই রাখো। ইশক, মহব্বত, ঘৃণা যাই হোক, হক দিয়ে দাও, নইলে ছেড়ে দাও। যে ব্যক্তি প্রতি মুহূর্তে দুঃখের কান্না কাঁদে, তার দরজায় দাঁড়িয়ে থাকা সুখও বাইরে থেকেই ফিরে যায়। লোকের কথায় গুরুত্ব দিও না, কারণ সময় বদলানোর সাথে সাথে তাদের কথাও বদলে যাবে। কিছু সম্পর্ক এমন হয় যাদের সঙ্গে থাকাও কঠিন, আবার তাদের ছাড়া থাকাও খুব কঠিন। প্রতিটা নতুন শুরু মানুষকে একটু ভয় পাওয়ায়, কিন্তু মনে রেখো, সফলতা কষ্টের পরেই দেখা যায়। চেষ্টা এতটুকুই যে কেউ যেন আমাদের উপর রাগ না করে, নইলে যারা উপেক্ষা করে তাদের দিকে আমরা তাকাইও না। মানুষের চেষ্টা উচিত যে সে অন্যের ভুল থেকে শেখুক, কারণ কারো কাছেই এত জীবন নেই যে সে ভুল করতে করতে শিখবে। যখন কেউ তোমাকে উপেক্ষা করতে শুরু করবে, তখন তুমি চুপচাপ তার জীবন থেকে দূরে চলে যেও। খুব ভাগ্যবান হয় সেই সব লোক যারা সময় আর সমজ একসাথে পায়, কারণ প্রায়শই সময়ে সমজ আসে না, আর যখন সমজ আসে তখন সময় হাত থেকে বেরিয়ে যায়। আমার সেই সব লোকের সাথে সমস্যা নেই যারা আমাকে পছন্দ করে না। আমার সেই সব লোকের সাথে সমস্যা আছে যারা আমাকে পছন্দ করার ভান করে। ভুল পিঠের মতো হয়, অন্যেরটা তো দেখা যায়, কিন্তু নিজেরটা দেখা যায় না। যখনই কেউ আমার পিঠ পিছনে কথা বলে তখন আমার খুশি হয়, অন্তত তাদের আমার মুখের ওপর বলার ঔকাত নেই। জীবনসঙ্গী হলে পরিস্থিতি বদলানোওয়ালা হোক, পরিস্থিতির সাথে বদলে যাওয়াওয়ালা নয়। লোকেরা বলে যে সময়ের সাথে কষ্ট কমে যায়, কিন্তু সত্যিটা হল মানুষ সেই কষ্টটা সহ্য করার অভ্যেস করে ফেলে। সম্পর্ক ভাঙার জন্য ভুলের প্রয়োজন পড়ে না, স্বার্থ পূরণ হলে সম্পর্ক আপনা আপনি ভেঙে যায়। যদি একবার সম্পর্ক বাঁচানোর জন্য ঝুঁকে যাও, তবে লোকেরা ভুল ধারণা করে নেয় যে এখনই হরবার ঝুঁকবে। যখন কেউ অন্যের কাছ থেকে dhoka খায় তখন তারা তাদের সাথে লড়াই করে। যখন কেউ আপনজনের কাছ থেকে dhoka খায় তখন মানুষ চুপ হয়ে যায়।